নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি ধাবা স্টাইলে তরকা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, গ্যাসের উপর বসিয়ে লো ফ্লেমে এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে আমি ফেটিয়ে দিলাম। ডিমটাকে আমি কোনো রকম মশলা দিইনি, এটাকে কড়াইতেই ভালোভাবে নেড়ে ভেজে নেব। ভেজে এটা খুন্তির সাহায্যেই এটাকে কুচিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভাজা হয়ে গেলে পর তুলে নেব। ভাজা হয়ে গেছে ডিমটা, এবার আমি ডিমটাকে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবার দু চামচ তেল দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না হবে। এবার এর মধ্যে আমি হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে টুকরো করে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে পর বাদ বাকি মশলা এর মধ্যে আমি দেব। এভাবে একবার যদি আপনারা কেউ তড়কা বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা বানাননি এভাবে তাদের কাছে অনুরোধ রইল, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে, মনে হবে যেন দোকান থেকে কিনে নিয়ে এসেছেন। কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন, এত টেস্ট হবে এর। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচোটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা হালকা ভাজা হয়ে গেলে পর বাদ বাকি মশলাগুলো এর মধ্যে আমি মেশাবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে আমি বাকি মশলা দেব। এখানে আমি দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। দিয়ে ভালোভাবে আমি আবার এই আদা রসুন পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা যত মশলাটা কষিয়ে বানাবেন তত তরকাটার টেস্ট ভালো হবে, তাই একটু সময় লাগবে, কিন্তু কষিয়ে করলে দারুণ লাগবে এর টেস্টটা। এবার আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, সেই টমেটোর কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটো যতক্ষণ না গলবে ততক্ষণ এটা মশলাটা তৈরি করতে হবে। তার জন্য আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার মশলাটাকে নাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে টমেটোটা খুব সহজেই গলে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। মশলাটা ভালোভাবেই কষে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো।
আর স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি এটা টেস্টটা আরও ভালো হবে বলে এক চামচ চিনি দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেবো। মশলাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক বাটি, ছোটো এক বাটি জল দিয়ে দেব। ছোটো এক বাটি জল দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে আরও কিছুক্ষণ কষতে দেবো। এবার ঢাকা দিয়ে রাখলাম আবার দু তিন মিনিটের জন্য। দু মিনিট পর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে মিডিয়াম সাইজের এক বাটি মুগ কড়াই, সবুজ মুগ কড়াই সেদ্ধ করে রেখেছিলাম। তিনটে সিটি দিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটার সাথে মেশানো হয়ে গেছে। যখন আমি জল দিয়েছিলাম, এক বাটি দিয়েছিলাম, চাইলে আপনারা ওখানে যদি একটু পাতলা রাখতে চান দু বাটি জল দেবেন। আমি এক বাটি জল দিয়েছিলাম যে যদি বেশি হয়ে যায়, কারণ তরকা ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগে। এটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই আমি আবার আরেক বাটি জল গরম করে দিয়ে দিলাম। এখানে আমি গরম জল দিলাম, দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো আমি। এটা একটু ফোটার পর্যন্ত অপেক্ষা করব। এভাবেই বারবার নাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবেন, তাহলে এর টেস্টটা আরও ভালো হবে। এবার ফুটে উঠেছে। ভালোভাবে আবার উপর নিচ আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে কোনোভাবে ধরে না যায়, তাহলে পোড়া গন্ধ চলে আসবে। এবার এর উপর থেকে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবার আমি একটা আলাদা বাটিতে ফ্রাই প্যানের মধ্যে আমি কি করলাম, এক চামচ মাখন নিয়ে নিয়েছি। এখানে মাখনের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। দিয়ে এটা একটু গরম হয়ে গেলে পর এটার মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ফোড়নে দিয়ে দেবো। এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা পুরো মনে হবে ধাবার তড়কা বানানো হয়েছে।
একটু ফুটে উঠেছে, আমি এবার এর মধ্যেই তরকাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তরকার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার এখন একদম বন্ধ রয়েছে। এটার অপূর্ব কালার হবে এবং টেস্টটাও হবে অপূর্ব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এর উপর থেকে এবার আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। আজকে রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এটাকে আমি পরিবেশন করছি রুটি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। উপরে ছোটো এক বাটি তরকা দিয়েছি, তার উপরে একটা ছোট্ট মাখনের টুকরো দিয়ে পরিবেশন করেছি।